হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে গেছিলাম বিয়েবাড়ির নেমন্তন্ন খেতে। আজকে আমার একটা দিদির ভাইজির বিয়ে ছিল। ঢুকেই দেখলাম স্টার্টারে ছিল ফুচকা, পকোড়া, কফি। তো এগুলো একবার চোখ বুলিয়ে নিয়ে সোজা চলে গেলাম বিয়েবাড়ির ভেতরে, কারণ বিয়ের কনেকে তো দেখতে হবে। আস্তে আস্তে চলে গেলাম বিয়ের কনের কাছে। দেখলাম বিয়ের কনে সেজে গুজে ফটো তোলায় ব্যস্ত। আমরা আর বাদ যাই কেন বলো, আমরাও পোজ পাচ মেরে নিজেদের পছন্দ মতন কটা ফটোশ্যুট করে নিলাম। আর হ্যাঁ, যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এখানে বেশি দেরি না করে সোজা চলে গেছিলাম স্টার্টারের দিকে। এখান থেকে কটা ফুচকা খেয়ে নিয়ে নিয়েছিলাম পকোড়া আর গরম গরম এক কাপ কফি। তারপর সোজা চলে গেছিলাম মেন কোর্সের দিকে। এই যে আমাদের মেনু কার্ড। এইবার প্লেটে চলে আসলো গরম গরম চিকেন সাটে, সস, পনির পাসিন্দা, পুদিনা পাতার চাটনি। পনির পাসিন্দাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার বেশ ভালো লাগছিল। তারপরে দিয়ে দিয়েছিল কলাইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। কলাইশুটির কচুরির সাথে আলুর দমের কম্বোটা কিন্তু বেশ দারুণ লাগছিল। তারপরে দিয়ে দিয়েছিল প্লেন রাইস আর ইয়াব বড় সাইজের একটা বেগুনি, সাথে ছিল ডাল। এক কামড় বেগুনির সাথে ডালটা দিয়ে ভাতটা মুখে দিলেই জাস্ট ওয়াও, দারুণ দারুণ। তারপর দিয়ে দিল কাতলা মাছের কালিয়া। এরপরে চলে আসলো আমাদের শো স্টপার গরম গরম মাটন কষা। উফ, মাটনটা যা খেতে হয়েছিল না, দারুণ। আর আমার প্লেটে পড়েছিল একটা নাল্লির পিস। আমি তো বেশ মজা করেই খাচ্ছিলাম। আর তোমরা কে কে নাল্লির পিস খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানিও। আর আমরা খেতে খেতে কতটা মজা করছিলাম সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর প্লেটে চলে আসলো চাটনি, তার সাথে ছিল পাঁপড়। মিষ্টির মধ্যে ছিল কাঁচা গোল্লা আর মালাই চমচম। দুটো মিষ্টি কিন্তু আমার খুব ফেভারিট। তোমরা কে কে আমার মতন মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিমটা হাতে নিয়ে চলে গেছিলাম একটু বিয়ের মণ্ডপে। গিয়ে দেখি বরকনের শুভদৃষ্টির পর্ব তখনও চলছিল। এখানে বেশি দেরি না করে সোজা চলে গেছিলাম পানের স্টলে। পানের স্টল থেকে একটা পান নিয়ে আমরা তো চলে যাচ্ছি বাড়ি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে।